সে নামমাত্র অ্যারেস্ট হয়, তারপরে জামিনে বেরিয়ে আসে, এরপরে তার ঔদ্ধত্য আরো বাড়ে না কমে। সে পাওয়ার দেখায়, হ্যাডম দেখায় যে আমার কত পাওয়ার মেরেছি, তারপরে আবার জামিনে বাইরি। খুন বন্ধ হবে? কিয়ামত পর্যন্ত হবে? এই জন্য খুন যদি বন্ধ করতে হয় আল্লাহর আইন কায়েম করার দরকার আছে না নাই? আল্লাহর আইন কিসাস, এই বিধান কায়েম করতে হলে সংসদে একশো একান্ন আসনের দরকার আছে না নাই? এই কোরআন কায়েম করার জন্য যদি বিএনপি আন্দোলন করে, সেই বিএনপি করতে আমাদের আমাদের জন্য বিএনপি করা ফরজ। যদি কোরআন কায়েমের জন্য আন্দোলন করে তাহলে সেই বিএনপি করা আমাদের জন্য ফরজ। যদি আওয়ামী লীগ কোরআন কায়েমের আন্দোলন করে, সেটাও করা আমাদের জন্য ফরজ। যদি অন্য কোন দল করে তাও করা ফরজ। কিন্তু যদি কোরআনের বিপক্ষে জামাত, চরমোনাই, হেফাজত দাঁড়ায়, সেই দলের বিপক্ষে কথা বলা আমাদের জন্য, কথা বুঝেছেন তো? অনেকেই মনে করে দলীয় প্রোগ্রাম, না, এটা কোরআনের মাহফিল। কোরআনের প্রকৃত ব্যাখ্যা এবং শিক্ষা হলো কোরআনের কাছে যে আসবে সেই কোরআনের আলোয় আলোকিত হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মাথা কাটতে গেলেন, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন আমার পরে কোন নবী আসবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আমি খাতামান নবিয়্যিন, আমি নবুয়ত আমার দিয়ে নবুয়তের খতম করা হয়েছে, শেষ করা হয়েছে, আর কোন নবী আসবে না। আমার পরে যদি কোন নবী আসতো তাইলে স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হয়ে যেতেন। মাথা কাটতে গিয়েছিল কার? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আর সেই মানুষের মর্যাদা এতটাই বেড়ে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যদি আমার পরে কোনো নবী হতো তাহলে স্বয়ং ওমর সেটা হয়ে যেত। কারণটা কি ছিল? কি ছিল? এই কোরআন। যতদিন কোরআনের বিরুদ্ধে ছিল ততদিন জাহেলিয়াতে ছিল, কিন্তু যখন কোরআনের পক্ষে এসেছে তখন তিনি হয়ে গিয়েছেন একজন শুধু আল্লাহর প্রিয় বান্দা নয়, জনগণের কাছেও প্রিয় করে দিয়েছেন। আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন এহকাল এবং পরকালে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের কাছে আসতে হবে। কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন করা হয়, কোরআনের আইন যদি সমাজে চলে, তাহলেই শান্তি আসবে। স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা সুইচ খুঁজে পায় না, আমি বললাম কোরআন পড়লেই তো সুইচ পেয়ে যাবে। যদি কেউ ধর্ষণ করে, কয়দিন আগে পাবনায় ধর্ষণ করল। আবার ওই একই জায়গায় পাবনার ঈশ্বরদী আট আটটা কুকুরের বাচ্চা বাস্তার মধ্যে করে পানিতে চুবাইয়ে মারলো। দেখেছেন না দেখেন নাই? পানিতে চুবাইয়ে মারলো যে কুকুরের বাচ্চা আটটা, ওই কুকুরের বাচ্চা নিয়ে গোটা বাংলাদেশে তোলপাড় হয়ে গেল। ওই মহিলার অ্যারেস্ট করা হলো, সাথে তার দুই বছরের বাচ্চা শিশু, সেও বিনা অপরাধে চার দিন কারাগারে থাকলো মায়ের সাথে। আটটা কুকুরের বাচ্চা পানিতে চুবিয়ে হত্যা করেছে, এটা অন্যায়, এটা করা উচিত নয়। প্রাণীর প্রতি দয়া দেখাতে বিশ্বনবী তাগিদ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিনা কারণে গাছের পাতাও ছিঁড়ো, বিনা কারণে গাছের পাতা ছিঁড়ো না। ওগো আমার ভাইয়েরা, যেই আল্লাহ রব্বুল আলামিনের নবী গাছের পাতা ছিঁড়তে নিষেধ করেছেন, প্রাণীর প্রতি কেমন দয়া করা উচিত। গাছের পাতা ছিঁড়া তো এটা নর্মাল বিষয়, তাই না? সেইটা পর্যন্ত নিষেধ করেছে, তাহলে কুত্তার বাচ্চা মারা যাবে? কিন্তু আমার প্রশ্ন হলো, ওই একই পাপ নাই, আরেকটা মেয়েকে, শিশু, বারো তেরো বছর, দশ বছর, আট বছর বয়স, এই বাচ্চা শিশুটাকে ধর্ষণ করা হলো, তারপরে শ্বাসরোধ করে হত্যা করা হলো। আমার বাংলাদেশের সুশীলেরা কোনো কথা বলল না। তাহলে বোঝা গেল মানুষের বাচ্চার থেকে কুত্তার বাচ্চার দাম বেশি। ঠিক না ঠিক? সত্য বলছি না মিথ্যা বলছি? কুকুরের বাচ্চা নিয়ে যতটা আলোড়ন ফেলে দিয়েছে, অ্যারেস্ট করিয়ে বাচ্চা শিশু, ওই মানুষের সাথে তো আরেকটা বাচ্চা ছিল যার বছর যার বয়স দুই বছর, মানে যে মা কুত্তা চুবাইয়ে মেরে ফেলছে, ওই মায়ের বাচ্চাটার বয়স দুই বছর, সে বিনা অপরাধে মায়ের সাথে চার দিন জেল খাটলো। এই মানুষের বাচ্চার কোনো দাম নাই, এই সমাজে কুত্তার দাম অনেক বেশি। ঠিক বলছি না ঠিক বলছি? কুকুরের মারা যাবে না, বিড়ালেরও মারা যাবে না, এগুলো করে আল্লাহ আমল বরবাদ করে দিতে পারে না, পারে না। আল্লাহর নবী মেরাজে গিয়ে দেখলেন একজন নারী খুব চিৎকার করে কান্না করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ওগো জিবরাইল, ওই মহিলাটার অপরাধ কি? কোন পাপের কারণে এই মহিলাটা এত এত জাহান্নামের এত কঠিন শাস্তির মধ্যে রয়েছে? আল্লাহর নবীকে ফেরেশতা জিবরাইল বললেন, ওগো নবী, ওই মহিলাটার অপরাধ হলো সে একটা বিড়ালকে খাঁচায় বন্দি করেছিল, খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। এই বিড়ালটা ওখানে না খেয়ে খেয়ে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা জীবন জিন্দেগির আমল বরবাদ করে জাহান্নামী করে দিয়েছে।
নাউজুবিল্লাহ। অপরদিকে একজন পতিতা কুকুর পিপাসার্ত নিজের গায়ের ওড়না এটা লম্বা না থাকার কারণে ছিঁড়লেন, গিট্টু দিলেন, লম্বা বানালেন, কূপের মধ্যে দিয়ে দিলেন, ওড়নাটা ভিজলো, তারপরে সেটা নিংড়ে নিংড়ে কুকুরকে পানি পান করালেন। পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই পতিতার জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আটটা কুকুরের বাচ্চা মেরেছে, আল্লাহ চাইলে এটার জন্য ওনার শাস্তি দিতে পারে, কিন্তু যখন মানুষের বাচ্চা মারা যায়, যখন মানুষের বাচ্চা ধর্ষণ করা হয়, যখন শিশু ধর্ষণ করা হয়, হত্যা করা হয়, লাশ বস্তাবন্দি করে ফেলে দেয়া হয়, খাটের নিচে লুকিয়ে রাখা হয়, গর্ত করে পুঁতে ফেলা হয়, এইগুলোর আসামিগুলোর আজ পর্যন্ত কার্যকারী কোনো বিচার হইতে দেখি নাই। আপনারা দেখেছেন কেউ? আমি দেখি নাই। সভাপতি সাহেবের একটু জরুরত আছে, উনি আসবেন আবার ইনশা। আপনাদের কষ্ট হচ্ছে? ঠিক বলছি না ঠিক বলছি? ওগো আমার ভাইয়েরা, মানুষের মূল্যায়ন মানুষই করতে শিখল না, মানুষের মূল্য মানুষই দিতে শিখল না, নারীদের মূল্য নারীরা দিতে শিখল না, নারীদের কদর নারীরাই বুঝলো না। জেনা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, পরকীয়া বন্ধ হবে, পরনিন্দা পরচর্চা বন্ধ হবে, খুন খারাপি বন্ধ হবে, সব কিছু বন্ধ হওয়া সম্ভব শুধুমাত্র একটা সুইচ, সেটা হলো বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের আইনটা বাস্তবায়ন করা লাগবে।